আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার নাম্বার দিয়ে আপনার পরিচয়, আপনার নাম সহ সকল তথ্য বের করা সম্ভব? আপনি যখন কোনো ব্যক্তিকে কল দেন, সে কিন্তু চাইলে আপনার নাম্বার থেকে আপনার পরিচয়, আপনার নাম, আপনার সকল তথ্য বের করতে পারে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনার ফোনের এমন একটি সেটিংস রয়েছে, সেটা আপনারা বন্ধ করে দিবেন। সেটা যদি বন্ধ করে দেন, কেউ আপনাকে আপনার নাম্বার দিয়ে ট্র্যাক করতে পারবে না, আপনার নাম্বারের নাম এবং তথ্যগুলো সে কখনোই বের করতে পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন ট্রু কলার। ওকে, ট্রু কলার লিখে আপনি সার্চ করে নেবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনারা আপনার ফোন নাম্বার দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। তারপর উপর থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার প্রাইভেসি সেন্টার এখানে আপনি ক্লিক করবেন। তারপর নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো ডিঅ্যাক্টিভ my account, ঠিক আছে, ডিঅ্যাক্টিভেট my account, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে এগুলো সব কিছু আপনার টিক মার্ক দিবেন। তারপর এখান থেকে ইয়েস কন্টিনিউ এখানে আপনি ক্লিক করবেন, বাস। তারপর এখান থেকে আপনারা আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, বাস। তারপর আপনার এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু আপনারা চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি পেয়ে যাবেন ট্রু কলার ইনলিস্ট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি তারপর এখান থেকে আপনার ইনলিস্ট ফোন নাম্বার এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। আসার পরে এখান থেকে নো ওয়ান টু ইনলিস্ট এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনার নাম্বার দিয়ে দিবেন কান্ট্রি কোড সহ। আমি দেখেন আমি দিয়ে দিচ্ছি কান্ট্রি কোড সহ, আমি এখানে কান্ট্রি কোড সহ নাম্বারটি দিয়ে দিছি। তারপর এখান থেকে I am not robot এখানে আপনি ক্লিক করবেন। হ্যাঁ, তারপর এখান থেকে আপনি ইয়েস অপশনটি সিলেক্ট করবেন। তারপর নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনি আবারও ইয়েস অপশনটি সিলেক্ট করবেন। তারপর একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো, ঠিক আছে, I don't use Truecaller anymore, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে এনলিস্ট অপশনটি সিলেক্ট করে দিবেন। বাস, এখন থেকে আপনার ফোনে একটি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। কোডটি বসানোর পরে কিন্তু আপনার কাজটি সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এখন থেকে আপনি যে কোনো ব্যক্তিকে কল দিলে সে কিন্তু চাইলেও আপনার নাম্বার দিয়ে আপনার পরিচয় বের করতে পারবে না। এটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ, কারণ আপনার নাম্বার দিয়ে যদি অন্য কেউ আপনার পরিচয় বের করে, আপনার পরিচয় বের করে কিন্তু আপনাকে হুমকি দিতে পারে, আপনাকে ব্ল্যাকমেল করতে পারে যে ভাই আপনার নাম অমুক, আপনার নাম তমুক। কারণ আপনি কিন্তু জানবেন না যে আসে, আপনি মনে করবেন যে আসলেই সে পুলিশের লোক অথবা আইনের লোক, তখন কিন্তু আপনি বিভ্রান্ত হয়ে যাবেন। আপনি যদি এই কাজটি করে রাখেন, কেউ আপনার নাম্বার দিয়ে আপনার লোকেশন ট্র্যাক করতে পারবে না। এভাবে আপনি নিরাপদ থাকবেন এবং আপনার ফোনের সকল তথ্যগুলো নিরাপদ থাকবে। বর্তমানে কিন্তু অনেকে এই ধরনের কাজ করছে, আপনাকে ফোন দিয়ে আপনাকে হুমকি দিচ্ছে, এই করছে সেই করছে। আপনি এই কাজটি করে রাখলে আপনার নাম্বারটি দিয়ে তথ্য কেউ বের করতে পারবে না। এটা কিন্তু বর্তমানে আপনি চাইলে এই কাজটি করতে পারেন আপনার নিরাপত্তার জন্য। তো আশা করি ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়, এবং ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।